আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে ভিডিওটা দেখছেন আশা করছি সবাই ভালো আছেন। আসলে ব্যারিস্টার সুমন ভাই যে যাত্রী ছাউনিগুলো করেছিলেন আজ শুক্রবার দিন, দেখুন মানে এই যাত্রী ছাউনিতে কত হাজার হাজার মানুষ আসছেন। এই সুমন ভাই যদি এগুলি না করতেন হয়তো আমরা কখনো দেখতে পারতাম না। আর সুমন ভাইয়ের কাছে আমরা এটি প্রত্যাশা করি যে আরো এর চেয়ে ভালো ভালো জিনিস আমাদের চুনারুঘাটে হোক, আমরা যাতে এখানে আমাদের পর্যটকরা বাড়ে, এটি আমাদের প্রত্যাশা। আর আমাদের পর্যটকরা যদি আমাদের মাঝে আসা যাওয়া করে তাহলে আমাদের চুনারুঘাট মাধবপুরের উন্নয়ন হবে। আপনারা ভিডিওটি দেখতে থাকুন, সম্পূর্ণ ভিডিওটি যদি ভালো লাগলে অবশ্যই শেয়ার কমেন্ট করবেন।
ভালো লাগলে অবশ্যই শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। আর সুমন ভাইয়ের জন্য সবাই দোয়া করবেন। সুমন ভাই যদি আজকে আমাদেরকে এগুলি উপহার না দিতেন আমরা হয়তো মানে কোনো দিন আসতাম না এই জায়গাতে। এই যে যাত্রী ছাউনিগুলি আপনারা দেখতে পাচ্ছেন, আসলে যাত্রী ছাউনিগুলি দেখার জন্য অনেক মানুষ আসে প্রতি শুক্রবার দিন বা এমনিতে শুক্রবার ছাড়াও আসে। এই যে আপনারা বাইকগুলো দেখতে পাচ্ছেন, এইগুলো পর্যটকদের। এই পাশে গাড়িগুলো রয়েছে, আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি, আপনারা দেখতে থাকুন। আর সবাই সুমন ভাইয়ের জন্য দোয়া করবেন, কারণ সুমন ভাইয়ের এই অবদান আমরা কখনো ভুলতে পারবো না। এই যে দেখতে পাচ্ছেন আপনারা যাত্রী ছাউনির ভিতরে সুমন ভাই এই ছেলেটাকে এই দোকানটি করে দিয়েছিলেন। এই ছেলেটা আজকে এখানে দোকানদারি করতেছে। ও সুমন ভাইকে খুব ভালোবাসে। এখানে সুমন ভাই ওকে এই ঘরটি করে দিলেন যাত্রী ছাউনির ভিতরে, যে ভাই তুমি দোকানদারি। এই যে আপনারা দেখতে পাচ্ছেন এর পিছনটায় যে ভিউটা দেখতে পাচ্ছেন আপনারা, আমি জুম করে দেখানোর চেষ্টা করছি। ওই যে দূরের টিলারের উপরে দেখেন মানুষ হাঁটতেছে, এই টিলাটির উপরে অনেক মানুষ আসছে। এই যে দেখছেন আপনারা, এই যে জুম কুমের মধ্যে আসছে, এই যে দুইজন মানুষ আরেকজনের মানুষ একদম উপরে। আসলে ভাই এগুলো দেখার মতন জায়গা, খুব সুন্দর ভিউ। আমাদের চুনারুঘাটে আসার সবাইকে আমন্ত্রণ, কারণ কেন নয় আমাদের চুনারুঘাটটা আসলে দেখতে খুব সুন্দর, অসাধারণ দৃশ্য। চায়ের বাগান, চতুর্দিকে পাহাড়, টিলা।